সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। হামলা ভাঙচুরের প্রতিবাদে সারা দেশে চিকিৎসকদের কর্মবিরতি ঘোষণা, ঢাকা মেডিকেলে সেবা বন্ধ। মুক্তভাবে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে বিএনপি, জনগণের পাশে থাকতে নির্দেশ তারেক রহমানের।
শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, বরং ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মনকে জয় করুন। আপনারা কেউ দয়া করে প্রতিশোধ পরায়ণ হবেন না।
রাওয়ালপিন্ডিতে প্রথম ইনিংসে ব্যাট করছে বাংলাদেশ, লিটন মিরাজ জুটিতে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা। নিরাপত্তা নিশ্চিত করা এবং হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে দেশের সব সরকারি ও বেসরকারি চিকিৎসকরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের আবাসিক সার্জন আব্দুল আহাদ গণমাধ্যমকে এই কর্মবিরতির কথা জানান। এর আগে চিকিৎসকদের ওপর হামলার বিচার ও নিরাপত্তার দাবিতে সকালে ইন্টার্ন চিকিৎসক ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সব চিকিৎসক কর্মবিরতি শুরু করেন। এতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সব বিভাগের সেবা প্রদান বন্ধ রয়েছে। গতরাতে জরুরি বিভাগে ভাঙচুর ও চিকিৎসকদের মারধরের ঘটনা ঘটে। এর প্রতিবাদে সকাল থেকেই নানা কর্মসূচি পালন শুরু করেন চিকিৎসকরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, আপনি সকাল থেকেই সেখানে রয়েছেন, চিকিৎসকরা তো ব্রিফিং করেছেন, ব্রিফিংয়ের বিস্তারিত জানাবেন। তারা কর্মবিরতি ঘোষণার পর সমস্যার সমাধানে কি এখন পর্যন্ত কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
ওকে ওকে ওকে। আসলে দোলা, সকাল থেকে যে সমস্যাটি তৈরি হয়েছে, সমস্যাটি গত রাতের, এবং সেই রাতের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সকাল থেকে এখানে যারা চিকিৎসকেরা রয়েছেন তারা কিন্তু কর্মবিরতি পালন করছেন। এবং আপনি বলছিলেন ব্রিফিং এর কথা, আসলে ব্রিফিং এর মধ্য দিয়েও কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। তবে আমরা আশা করছি যে হয়তো দ্রুত সমস্যার সমাধান হবে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছেন তার মধ্যে হাসনাত এবং সার্জিস এবং কিন্তু এসেছেন, এবং হাসপাতালের যিনি পরিচালক রয়েছেন, পরিচালক মহোদয় এবং যারা ডাক্তাররা রয়েছেন এখানে তাদের সাথে কিন্তু কথা বলছেন। আমরা আশা করি তারা যখন বের হবেন তখন কিন্তু গণমাধ্যমকে তারা কোনো ভালো সংবাদটি দিতে পারবেন। এবং আমি যদি আপনাকে আমার পেছনের চিত্রটি একটু দেখাই যে এখানে কিন্তু চিকিৎসকেরা রয়েছেন এবং সবাই কিন্তু অপেক্ষা করছেন যে ভেতরে থেকে কোনো ভালো সংবাদই আসলে আসবে। এবং ডাক্তারদের যে দাবির কথাটি বলছিলেন, ডাক্তাররা কিন্তু বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের আসলে দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু দেশের সকল সরকারি বেসরকারি সকল হাসপাতালেই কিন্তু চিকিৎসা দান বন্ধ থাকবে। এবং তাদের কথা যে সরকার বা যারা রয়েছে দেশের সেবা করার জন্য কিন্তু মেডিকেল গুরুত্বপূর্ণ জায়গা এবং ডক্টররা রয়েছেন তারাও কিন্তু গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গা থেকে যদি ডাক্তারদের নিরাপত্তার কোনো নিশ্চয়তা না পান চিকিৎসকেরা। আর সেই ক্ষেত্রে তারা আসলে কিভাবে নিজেদের নিরাপত্তা না থাকলে তারা আসলে কিভাবে সাধারণ মানুষের যে নিরাপত্তা সেটি তারা দিবেন, সেই সূত্র ধরেই কিন্তু তারা অনেকগুলো দাবিও জানিয়েছেন এবং এই দাবিগুলো এবং তাদের যে চাওয়া পাওয়া সবটাই কিন্তু তারা কিন্তু এখন আলোচনা করছেন। এই আলোচনার মধ্য দিয়েও কিন্তু আসলে জানা যাবে যে আসলে তাদের সমস্যার সমাধান হবে কিনা। দোলা,
জানাবেন যে যেহেতু জরুরি সেবা এবং সব ধরনের সেবাই আসলে বন্ধ, রোগীদের তো ভোগান্তি নিশ্চয়ই চরমে। আপনি তো সেখানে রয়েছেন, বিস্তারিত কি দেখেছেন জানাবেন।
আসলে গত রাত থেকে যেহেতু হাসপাতালের এই সমস্যা তৈরি হয়েছে এবং সেই সমস্যার সূত্র ধরে কিন্তু আমরা জরুরি বিভাগে গিয়েছিলাম এবং সেখানে জরুরি বিভাগে কিন্তু আমরা দেখেছি মাদারীপুর থেকে একজন রুগী এসেছেন, তারপরে খুলনা থেকে রুগী এসেছেন, মানে দেশের ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গা থেকেই কিন্তু অনেক রুগীরা আসছেন এবং তারা কিন্তু সেবা পাচ্ছেন না। তারা কিন্তু বারবার করে বলছেন যে যারা দোষ করছে তাদের শাস্তি হোক, এটা তারাও চায়, কিন্তু পাশাপাশি যারা এই যে বিভিন্ন রোগ নিয়ে জরুরি সেবা নেওয়ার জন্য এসেছেন, অনেকে কিন্তু অপারেশনের জন্য এসেছেন, অনেকে কিডনির সমস্যা নিয়ে এসেছেন, কিন্তু কেউ কিন্তু চিকিৎসা পাচ্ছেন না। জরুরি অবস্থায় কিন্তু যারা এসেছেন সকাল থেকে তারা কিন্তু অপেক্ষাই করছেন, তাদের বলা হচ্ছে যে আপনারা অপেক্ষা করেন, তারা কিন্তু সেভাবেই অপেক্ষা।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। এবারে জানবো বরিশাল মেডিকেলের চিত্র, সেখান থেকে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী মর্তুজা জুয়েল। জুয়েল, বরিশালে চিকিৎসকদের কর্মবিরতির বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদেরকে, এখন কি পরিস্থিতি হাসপাতালগুলোর?
দোলা, বরিশালে 1000 শয্যা বিশিষ্ট শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকরা কিন্তু এখন পর্যন্ত কর্মবিরতি আরম্ভ করেনি। মেডিকেলের জরুরি বিভাগ সহ 47টি ইউনিটের সকল ধরনের চিকিৎসা কার্যক্রম এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। তবে হাসপাতালের পরিচালক ডাক্তার সাইফুল ইসলাম তিনি আমাকে ঠিক কিছু মুহূর্ত আগে আমাকে বলেছেন যে তারা আলোচনা করছেন। Salimullah medical college, Dhaka medical college, Chittagong medical college সহ অন্যান্য যে দেশের বড় বড় যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেখানের চিকিৎসকদের সঙ্গে তাদের আলোচনা চলছে। এখন পর্যন্ত তারা কোনো চূড়ান্ত নির্দেশনা পাননি। নির্দেশনা পেলে তারাও কর্মবিরতি পালন করবেন। তারা বলেছেন যে আসলে বাংলাদেশের সরকারি সকল মেডিকেল কলেজ, বেসরকারি বিশেষায়িত মেডিকেল কলেজ, আমরা মূলত একই ছাতার নিচে রয়েছি, একই প্ল্যাটফর্মে রয়েছি। অভ্যন্তরীণ বিভক্ত থাকলেও এই সকল ইস্যুতে তারা একই ছাতার নিচে এবং তাদের অবস্থান একই, কিন্তু কোনো সুস্পষ্ট নির্দেশনা এখন পর্যন্ত আসেনি, ফলে তারা চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছেন। আজকে এই 1000 শয্যা মেডিকেল কলেজ হাসপাতালটিতে ভর্তি রয়েছে 2012 জন রোগী ভর্তি রয়েছে এবং এখানে 224টি চিকিৎসকের পদের বিপরীতে 184 জন চিকিৎসক কর্মরত রয়েছেন। সকাল থেকে বহির্বিভাগ এবং যে আবাসিক যে ভর্তি কার্যক্রম সেটি কিন্তু একেবারেই স্বাভাবিক রয়েছে। আমরা দেখতে পেয়েছি যে চিকিৎসকরা নিরবিচ্ছিন্নভাবে রোগীদেরকে চিকিৎসা প্রদান করছেন। তবে একটি উদ্বেগজনক বিষয় হলো যে দক্ষিণ অঞ্চলের 6 জেলার সবচেয়ে বৃহৎ হাসপাতাল এটি। এখানে বিভিন্ন অঞ্চলের গুরুতর যে আক্রান্ত রোগীরা তারা কিন্তু এখানে আসে এবং তাদেরকে এখান থেকে অনেক সময় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু তাদেরকে প্রেরণ করা হয়। কিন্তু গতকাল রাত থেকে কার্যক্রম বন্ধ থাকায় তারা কিন্তু লিখে দিচ্ছেন যে বিশেষায়িত কোনো হাসপাতালে ভর্তি হওয়ার জন্য। সেক্ষেত্রে রোগীরা ঢাকাতে প্রাইভেট যে বৃহৎ হাসপাতালগুলো সেখানের শরণাপন্ন হচ্ছেন। এর বাইরে দোলা এখানের যে ইন্টার্ন চিকিৎসক এবং যারা এখানের স্বাস্থ্য বিভাগে যারা চিকিৎসক রয়েছেন নিয়োগপ্রাপ্ত, তারা এখন পর্যন্ত চিকিৎসা কার্যক্রম অব্যাহত রেখেছেন। দোলা, এ ছিল আসলে বরিশাল মেডিকেলের পরিস্থিতি।
বরিশাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী মর্তুজা জুয়েল। যাচ্ছি পরের প্রসঙ্গে। শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, উদারতা দিয়ে মানুষের মন জয় করতে দলীয় নেতাকর্মীদের প্রতি নির্দেশ দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া ভিডিও বার্তায় এই কথা বলেন তিনি।
শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, বরং ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মনকে জয় করুন। অতীতে নির্যাতনের শিকার হওয়ার কারণে আপনারা কেউ দয়া করে প্রতিশোধ পরায়ণ হবেন না। কেউ দয়া করে নিজের হাতে আইন তুলে নেবেন না, বরং অন্যায় অবিচারের শিকার হলে আইনগত পদক্ষেপ নিন। তবে খেয়াল রাখবেন, কেউ যেন হয়রানিমূলক মামলা হামলার শিকার না হন।
এদিকে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন নেতাকর্মীরা। সকালে রাজধানীতে জিয়াউর রহমানের সমাধিতে দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, গত ১৫ বছর ধরে গণতন্ত্র প্রতিষ্ঠায় সংগ্রাম করে যাচ্ছে বিএনপি। এই পথে চলতে গিয়ে দলের অনেক নেতাকর্মী গুম ও আটক হয়েছেন। জাতীয়তাবাদী দল আগামীতে জনগণকে সাথে নিয়ে দেশ পুনর্গঠনে এগিয়ে যাবে বলেও উল্লেখ করেন মির্জা ফখরুল। খালেদা জিয়ার রোগমুক্তি ও তারেক রহমান যেন দেশে ফিরে আসতে পারেন সেজন্য সকলের দোয়া চান বিএনপির মহাসচিব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় নেতৃত্ব দিয়েছে, আগামী দিনেও তার সঠিক রাজনীতি এবং জনগণকে সঙ্গে নিয়ে আবারও সঠিকভাবেই সামনের দিকে এগিয়ে যাবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন সেই আদর্শকে বাস্তবায়িত করা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে গণতান্ত্রিক ব্যবস্থার সূচনা করেছিলেন তাকে প্রতিষ্ঠিত করা। আর একই সঙ্গে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন, সেই বাংলাদেশকে গড়ে তুলবার জন্য আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি।
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ নিবন্ধন বাতিল চেয়ে দায়ের করা রিট সরাসরি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। সকালে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের বেঞ্চ এই আদেশ দেন। এর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ দলটির নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে করা রিটটি গত ২৭ আগস্ট খারিজ চান অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ওই দিন হাইকোর্ট বেঞ্চে এই আবেদনের ওপর শুনানিতে এমন আর্জি জানান তিনি। এরপর আদালত ১ সেপ্টেম্বর পর্যন্ত শুনানি মুলতবি করে। মানবাধিকার সংগঠন সারদার সোসাইটির পক্ষে আরিফুর রহমান মুরাদ ভুইয়া ১৯ আগস্টে রিট দায়ের করেন। পৃথক দুই হত্যা মামলায় সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ৩ দিন করে মোট ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মইনুল ইসলামের আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। এছাড়া আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয় ও চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইল এবং রাজধানীর আদাবরে পোশাক শ্রমিক রুবেল হত্যা মামলায় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন ও ঢাবি ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। সকাল ৬টার দিকে তাদেরকে আদালতে হাজির করা হয়। এবারে বন্যা প্রসঙ্গ। বন্যা পরিস্থিতির খবর সংগ্রহ করতে ঢাকা থেকে নোয়াখালী গেছেন সহকর্মী আসিফ জামান। এই মুহূর্তে তিনি সরাসরি যুক্ত রয়েছেন আমাদের সাথে। আসিফ, জেলার সার্বিক পরিস্থিতির কতটা উন্নতি হয়েছে জানাবেন। দুর্গতরা বর্তমানে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, ত্রাণ ঠিকমতো পাচ্ছেন কিনা এবং পানিবাহিত বিভিন্ন রোগের প্রকোপ তো বেড়েছে, তারা কি চিকিৎসা পাচ্ছেন?
দোলা, মূলত শুরুতে আপনাকে বন্যা পরিস্থিতি জানাই। যে বন্যাটি ফেনী থেকে শুরু হয়েছিল সেই বন্যার পানিটি কিন্তু এখন আস্তে আস্তে দক্ষিণ দিকে নেমে যাচ্ছে, যে কারণে এই দিকের যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ ফেনীর পরবর্তীতে যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে এখন বন্যা সর্বগ্রাসী হয়ে দেখা দিয়েছে। এখানে সব এলাকা, অর্থাৎ সমতল যে এলাকা, যে কৃষি জমি ছিল সবই প্লাবিত হয়ে গেছে। এমনকি আমি যে আঞ্চলিক সড়কগুলোতে মূলত এই নোয়াখালীর কোম্পানিগঞ্জ পর্যন্ত এসেছি সেটাও মূলত বেশ কয়েক জায়গাতে আমরা দেখেছি পানির নিচে চলে গেছে, যে কারণে যান চলাচলও কিন্তু বেশ কিছুটা সীমিত হয়ে গেছে। এবং এই কারণে যেটি ভোগান্তির শিকার হচ্ছেন এই গ্রাম অঞ্চলে থাকা মানুষেরা, তারা আসলে ত্রাণ কম পাচ্ছেন। আমরা আজকে ফায়ার সার্ভিসের কয়েকজন সদস্যকে পেয়েছি যারা মূলত এই এলাকাগুলো পরিদর্শন করছেন এবং একই সঙ্গে ত্রাণ বিতরণ করছেন। মূলত আমরা একটি অভিযোগ পাচ্ছি যে গ্রামগুলোতে ত্রাণ কম যাচ্ছে, আপনারা কেমনটা দেখেছেন একটু বলুন।
আসলে ত্রাণ কার্যক্রম চলমান রয়েছে, কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি যথাযথ কোঅর্ডিনেশনের অভাব। অনেকে ত্রাণ নিয়ে আসছে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারছে না। এখন আমাদের এই তরুণ সাংবাদিক সমাজ এবং ছাত্র আন্দোলন, কেন্দ্রীয় আন্দোলনের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমরা আমাদের মহাপরিচালক মহোদয়ের সার্বিক নির্দেশনা মোতাবেক আমরা প্রত্যন্ত অঞ্চলে যেসব জায়গায় সাধারণত ত্রাণ সঠিকভাবে পৌঁছায় না, আমরা সেই সব জায়গায় সঠিকভাবে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা আমাদের নৌযান সহযোগে আমরা ত্রাণ দুর্গম এলাকায় পাঠিয়ে দিচ্ছি।
কেন দুর্গম জায়গাগুলোতে ত্রাণ পৌঁছানো সম্ভব না?
সত্যি কথা বলতে কি, অনেকে হয়তো, আমি আগেই বলেছি যে কোঅর্ডিনেশনের অভাব, অনেকে নিউজটা পাচ্ছে না। আমরা সার্বিকভাবে পরিদর্শন করে দেখেছি কোথায় কোথায় ত্রাণ যাচ্ছে না। আমরা সেই মোতাবেক যারা ত্রাণ আমাদের মাধ্যমে যারা যোগাযোগ করছে তাদের মাধ্যমে আমরা দুর্গম এলাকায় পাঠানোর চেষ্টা করছি।
দোলা, আপনি যেমনটি শুনছিলেন যে বন্যা কবলিত এলাকাগুলোতে মূলত যোগাযোগ ব্যবস্থা এতটাই ভেঙে পড়েছে যে সেখানে আসলে ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে না। আপনাকে আমি দেখাতে চাই, আমার পেছনে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে যেটি মূলত আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, ফলাহারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেই বিদ্যালয়ের আমি দেখতে পাচ্ছি বিদ্যালয়ের সামনের যে অংশ সেটা সে জায়গায় পানি উঠে গেছে এবং বিদ্যালয়টি এখন দ্বীপের মতো শুধুমাত্র জেগে আছে। তার যাওয়ার যে সড়কটি সেটিও মূলত পানির নিচে চলে গেছে, যে কারণে আমি দেখতে পাচ্ছি এখানে কয়েকটি পরিবার আশ্রয় নিয়েছে। তবে এই গ্রামের তুলনায় এই যে কয়টি পরিবার আশ্রয় নিয়েছে সেটি খুবই অপ্রতুল। 12 থেকে 14টি পরিবার এই আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিতে পারছে, কিন্তু একটা গ্রামের যত বাসিন্দা বা যত পরিবার থাকে তাদের তুলনায় আসলে আশ্রয় কেন্দ্রের সংখ্যা খুবই কম এবং একই সঙ্গে ত্রাণের সমন্বয়হীনতা। যারা আসছেন মূল সড়ক যেটি মহাসড়ক সেখানে ত্রাণ দিয়ে তারা মূলত চলে যাচ্ছেন, যে কারণে এই গ্রাম অঞ্চলে থাকা মানুষের কিন্তু ভোগান্তির শেষ নেই। দোলা।
নোয়াখালী থেকে যুক্ত ছিলেন সহকর্মী আসিফ জামান। গোপালগঞ্জের কাশিয়ানীতে যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন, আহত হন অন্তত ২০ জন। সকাল ৭:৪৫টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার মাঝিগাতি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি। আহতদের উদ্ধার করে কাশিয়ানী ও মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। হামলা ভাঙচুরের প্রতিবাদে সারা দেশে চিকিৎসকদের কর্মবিরতি ঘোষণা, ঢাকা মেডিকেলে সেবা বন্ধ। মুক্তভাবে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে বিএনপি, জনগণের পাশে থাকতে নির্দেশ তারেক রহমানের। রাওয়ালপিন্ডিতে প্রথম ইনিংসে ব্যাট করছে বাংলাদেশ, লিটন মিরাজ জুটিতে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা।
এই ছিল এখনকার মতো। বিকেল 4টায় রয়েছে বিশেষ সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।